Smart Work Training সেন্টারে আপনাকে স্বাগতম। আমরা স্বাস্থ্য ও নিরাপত্তা বিশেষজ্ঞদের তাদের দলের দক্ষতা বাড়াতে, আঘাত প্রতিরোধ করতে এবং আইনি প্রয়োজনীয়তা মেনে চলতে সাহায্য করার জন্য বিনামূল্যে অনলাইন প্রশিক্ষণ প্রদান করি। প্রশিক্ষণ শুরু করার আগে দয়া করে নোট তৈরি করতে বা আপনার প্রশ্ন লিখতে কলম ও কাগজ হাতে রাখুন। আপনি এই সেশনের শেষে আপনার সন্দেহ পরিষ্কার করতে পারবেন। চলুন। উত্তাপে নিরাপত্তা, গরম পরিবেশে নিরাপদে কাজ করা। সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়ায় নিজেকে এবং আপনার দলকে সুরক্ষিত রাখা। Smart Work Training Center গু। কেন উত্তাপে নিরাপত্তা এত গুরুত্বপূর্ণ? আমরা সবাই জানি সংযুক্ত আরব আমিরাতের জলবায়ু দীর্ঘ সময় ধরে উচ্চ তাপমাত্রা এবং আর্দ্রতা সহ থাকে। এই পরিস্থিতি তাপ সম্পর্কিত গুরুতর স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে, যা হালকা অস্বস্তি থেকে শুরু করে জীবনহুমকির কারণ পর্যন্ত হতে পারে। স্বাস্থ্য সমস্যা ছাড়াও অতিরিক্ত গরমে কাজ করলে মনোযোগ কমে যায়, ক্লান্তি বাড়ে এবং দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও উত্তাপে নিরাপত্তা শুধুমাত্র একটি ভালো অনুশীলন নয়, এটি একটি আইনি প্রযোজনও, যার মধ্যে দুপুর বিরতির মতো নিয়মাবলী অন্তর্ভুক্ত। শেষ পর্যন্ত এই প্রশিক্ষণটি আপনার এবং আপনার পুরো দলের সুস্বাস্থ্যের জন্য গু। আসুন আমরা তাপ সম্পর্কিত অসুস্থতাগুলি বুঝি। হিট স্ট্রেস ঘটে যখন শরীর বাইরের তাপের সাথে মানিয়ে নিতে অক্ষম হয়, যার ফলে শরীরের মূল তাপমাত্রা বেড়ে যায়। প্রথম লক্ষণগুলি হতে পারে হিট ক্র্যাম্পস, সাধারণত পা বা পেটে বেদনাদায়ক পেশি টান, যা ঘামের মাধ্যমে লবণ এবং জল হারানোর কারণে ঘটে। যদি হিট স্ট্রেস বাড়তে থাকে, তাহলে আপনার হিট এক্সহশন হতে পারে। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে অতিরিক্ত ঘাম, বমি বমি ভাব, মাথা ঘোরা, দুর্বলতা, মাথা ব্যথা, দ্রুত হৃদস্পন্দন, শীতল আঠালো ত্বক। আপনার শরীরের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। সবচেয়ে গুরুতর এবং জীবনহুমকির অবস্থা হল হিট স্ট্রোক। এটি একটি মেডিকেল জরুরি অবস্থা, যেখানে শরীর নিজেকে ঠান্ডা করার ক্ষমতা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলে। লক্ষণগুলির মধ্যে রয়েছে বিভ্রান্তি, অযৌক্তিক আচরণ, খিঁচুনি, গরম শুষ্ক ত্বক, ঘাম হয় না, শরীরের তাপমাত্রা খুব বেশি, চার শূন্য খ্রি এবং অচেতনতা। যদি হিট স্ট্রোকের অবিলম্বে চিকিৎসা না করা হয় তবে এটি মারাত্মক হতে পারে। যদিও চরম গরমে সবাই ঝুঁকির মধ্যে থাকে, কিছু ব্যক্তি তাপ সম্পর্কিত অসুস্থতার প্রতি বেশি সংবেদনশীল এবং তাদের অতিরিক্ত সতর্কতার প্রয়োজন। এর মধ্যে নতুন বা গরম আবহাওয়ার সাথে মানিয়ে নিতে না পারা শ্রমিকরা অথবা দীর্ঘ বিরতির পর ফিরে আসা ব্যক্তিরা অন্তর্ভুক্ত, তাদের ধীরে ধীরে মানিয়ে নেওয়া প্রয়োজন।
পূর্ব বিদ্যমান মেডিকেল শর্তযুক্ত ব্যক্তিরাও উচ্চ ঝুঁকিতে থাকেন। এর মধ্যে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনি রোগ, শ্বাসযন্ত্রের অসুস্থতা যেমন হাঁপানি, থাইরয়েড সমস্যা এবং স্থূলতা অন্তর্ভুক্ত। যদি আপনার এর মধ্যে কোনো অবস্থা থাকে, তাহলে গরমে কাজ করার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা জরুরি এবং আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা ভালো। কিছু নির্দিষ্ট ঔষধ গ্রহণকারী ব্যক্তিরাও বেশি দুর্বল হতে পারেন। এর মধ্যে ডায়ুরেটিক্স, জলীয় বড়ি, অ্যান্টিহিস্টামিন, কিছু অ্যান্টিডিপ্রেসেন্টস, রক্তচাপের ঔষধ এবং ঘাম গ্রন্থির কার্যকারিতাকে প্রভাবিত করে এমন ঔষধ অন্তর্ভুক্ত। আপনার ঔষধগুলি তাপ সহ্য করার আপনার ক্ষমতাকে প্রভাবিত করে কিনা তা সবসময় আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের সাথে পরীক্ষা করে নিন। বয়স্ক শ্রমিকদের জন্য শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা আরও কঠিন হতে পারে। যে ব্যক্তি সম্প্রতি জ্বর, ফ্লু বা ডিহাইড্রেশনের কারণে অসুস্থ হয়েছেন, তার তাপ মোকাবেলা করার ক্ষমতা কম হতে পারে। সাধারণত ঘুমের অভাব বা খারাপ খাদ্যাভ্যাস শরীরের তাপের চাপ মোকাবেলা করার স্থিতিস্থাপকতাকে দুর্বল করে দিতে পারে। কি তাপজনিত অসুস্থতায় বিভিন্ন কারণ অবদান রাখে। পরিবেশগত কারণগুলির মধ্যে উচ্চ পরিবেষ্টিত তাপমাত্রা এবং সরাসরি সূর্যালোক সুস্পষ্ট কারণ। উচ্চ আর্দ্রতাও একটি প্রধান কারণ, কারণ এটি ঘামকে কার্যকরভাবে শুকিয়ে যেতে বাধা দেয়, যা আপনার শরীরের জন্য ঠান্ডা হওয়া কঠিন করে তোলে। গরম যন্ত্রপাতি বা অ্যাসফল্টের মতো পৃষ্ঠ থেকে বিকিরণ তাপ এবং বাতাসের অভাবও ঝুঁকি বাড়ায়। তারপর ব্যক্তিগত কারণগুলি রয়েছে, সবচেয়ে সাধারণ হল ডিহাইড্রেশন, তাপের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতার অভাব, শারীরিক পরিশ্রম, ভারী কাজ, ভারী বা অনুপযোগী পোশাক পরা, পূর্ব বিদ্যমান মেডিকেল শর্ত যেমন হৃদরোগ, ডায়াবেটিস বা ঔষধ সেবন। আশ্চর্যজনকভাবে অ্যালকোহল বা অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ, এমনকি ঘুমের অভাবও আপনাকে আরও দুর্বল করে তুলতে পারে। কি প্রতিরোধ আপনার কাজ শুরু করার আগেই শুরু হয়। জলপান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজ শুরু করার আগে প্রচুর পরিমাণে জল পান করুন। পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করুন। ভারী, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনার পোশাক বুদ্ধিমানের সাথে নির্বাচন করুন। হালকা রঙের, ঢিলেঢালা, শ্বাসপ্রশ্বাসযোগ্য পোশাক সবচেয়ে ভালো। নতুন কর্মীদের জন্য অথবা অনুপস্থিতির পর ফিরে আসার পর তাপের সাথে মানিয়ে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে তাপের সংস্পর্শে আসার সময় বাড়ান। পরিশেষে সর্বদা আবহাওয়ার পূর্বাভাস পর্যবেক্ষণ করুন, যাতে আপনি প্রত্যাশিত তাপমাত্রা এবং আর্দ্রতা সম্পর্কে সচেতন থাকেন। দি।
আপনার কাজের দিন জুড়ে আপনার ব্যক্তিগত কাজগুলি অনেক পার্থক্য তৈরি করতে পারে। ঘন ঘন জলপান অপরিহার্য। প্রতি এক পাঁচ দুই শূন্য মিনিটে অল্প পরিমাণে জল বা ইলেকট্রোলাইট পানীয় পান করুন, এমনকি যদি আপনার তৃষ্ণা না থাকে। আপনার সমস্ত নির্ধারিত বিরতি নিন এবং নিশ্চিত করুন যে আপনি ছায়াযুক্ত বা শীতাতপ নিয়ন্ত্রিত বিশ্রামাগার ব্যবহার করছেন। প্রয়োজনে আপনার কাজের গতি পরিবর্তন করুন। যদি আপনি গরম অনুভব করেন তবে গতি কমিয়ে দিন। যখনই সম্ভব ছায়াযুক্ত স্থানে কাজ করুন এবং সরাসরি সূর্যালোক এড়িয়ে চলুন। এবং অবশ্যই উপযুক্ত পিপিই পরিধান করুন, এর মধ্যে সেফটি হেলমেট, ইউভি সুরক্ষা সহ সানগ্লাস এবং হালকা ওজনের শ্বাসপ্রশ্বাসযোগ্য পোশাক অন্তর্ভুক্ত। যদি কুলিং ভেস্ট বা ব্যান্ডানা সরবরাহ করা হয় তবে সেগুলি ব্যবহার করুন। পরিশেষে ক্যাফেইনযুক্ত এবং চিনিযুক্ত পানীয় এবং বিশেষ করে অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ সেগুলি ডিহাইড্রেশনের কারণ হতে পারে। কি সুপারভাইজার এবং ব্যবস্থাপনার উত্তাপে নিরাপত্তায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানব সম্পদ ও এমিরেটাইজেশন মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী দুপুর এক দুই তিন শূন্যটা থেকে বিকাল তিন শূন্য শূন্যটা পর্যন্ত সরাসরি সূর্যালোকের নিচে এবং খোলা জায়গায় কাজ করার উপর বাধ্যতামূলক বিরতি কঠোরভাবে প্রযোগ করুন, যা সাধারণত প্রতি বছর এক পাঁচ ই জুন থেকে এক পাঁচ ই সেপ্টেম্বর পর্যন্ত থাকে। সমস্ত কর্মীদের জন্য পানীয়, ঠান্ডা জল এবং ইলেকট্রোলাইট সলিউশন সহজলভ্য করা আমাদের দায়িত্ব। পর্যাপ্ত ছায়াযুক্ত বা শীতাতপ নিয়ন্ত্রিত বিশ্রামাগার সরবরাহ করুন এবং সেগুলির রক্ষণাবেক্ষণ করুন। তাপ সূচকের উপর ভিত্তি করে কাঠামোগত কাজ বিরতির সময়সূচি বাস্তবায়ন করুন। বাড়ি সিস্টেমকে উৎসাহিত করুন, যেখানে সহকর্মীরা একে অপরের সুস্থতার প্রতি খেয়াল রাখে। নিশ্চিত করুন যে সমস্ত কর্মীরা তাপ সংক্রান্ত চাপ সচেতনতা প্রশিক্ষণ পায়। যদি প্রযোজ্য হয়, তাপচাপ মনিটর ব্যবহার করে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। পরিশেষে তাপ সম্পর্কিত জরুরি অবস্থার জন্য একটি সুস্পষ্ট এবং সকলের কাছে পরিচিত জরুরি পরিকল্পনা থাকা উচিত।
তাপজনিত অসুস্থতার লক্ষণগুলি।
চেনা এবং সেগুলির প্রতি সাড়া দেওয়া জীবন বাঁচাতে পারে। যদি আপনার বা আপনার সহকর্মীর লক্ষণ দেখা যায় হিট ক্র্যাম্পস, একটি ঠান্ডা, ছায়াযুক্ত স্থানে যান। জল বা ইলেকট্রোলাইট পানীয় পান করুন। আলতো করে টানুন এবং পেশি ম্যাসেজ করুন। কয়েক ঘণ্টা বিশ্রাম নিন। হিট এক্সহশন, অবিলম্বে একটি ঠান্ডা, ছায়াযুক্ত স্থানে যান। পোশাক ঢিলে করুন। জল, ভেজা কাপড় বা পাখা দিয়ে শরীরকে ঠান্ডা করুন। অল্প অল্প করে জল বা ইলেকট্রোলাইট পানীয় পান করতে দিন। নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন। যদি লক্ষণগুলি খারাপ হয় বা উন্নতি না হয় তবে চিকিৎসকের সহায়তা নিন। হিট স্ট্রোক জরুরি, অবিলম্বে জরুরি পরিষেবা যেমন নয় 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 সাত এ কল করুন। একটি ঠান্ডা, ছায়াযুক্ত স্থানে যান। দ্রুত ঠান্ডা করা শুরু করুন। জলে পোশাক ভিজিয়ে দিন। ঘাড়, বগল এবং কুচকিতে বরফ প্যাক ব্যবহার করুন। যদি অচেতন থাকে তবে তরল পদার্থ দেবেন না।
চিকিৎসা সহায়তা না আসা পর্যন্ত ব্যক্তির সাথে থাকুন। গি সংযুক্ত আরব আমিরাতে তাপ নিরাপত্তার একটি মূল দিক হল দুপুর বিরতির নিয়ম, যা মানব সম্পদ ও এমিরেটাইজেশন মন্ত্রণালয় কর্তৃক বাধ্যতামূলক করা হয়েছে। এই আদেশ প্রতিদিন দুপুর এক দুই তিন শূন্যটা থেকে বিকাল তিন শূন্য শূন্যটা পর্যন্ত সরাসরি সূর্যালোকের নিচে এবং খোলা জায়গায় কাজ করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এটি সাধারণত প্রতি বছর এক পাঁচ ই জুন থেকে এক পাঁচ ই সেপ্টেম্বর পর্যন্ত কার্যকর থাকে। এর উদ্দেশ্য সুস্পষ্ট, শ্রমিকদের দিনের সবচেয়ে চরম তাপ থেকে রক্ষা করা। নিয়োগকর্তাদের দায়িত্ব হল পর্যাপ্ত বিরতি, ছায়াযুক্ত বিশ্রামাগার সরবরাহ করা এবং কঠোরভাবে এই নিয়ম মেনে চলা। একজন কর্মচারী হিসেবে আপনার দায়িত্ব হল বিরতির সময়সূচি মেনে চলা, বিশ্রামাগার ব্যবহার করা এবং লঙ্ঘন রিপোর্ট করা। লঙ্ঘন হলে নিয়োগকর্তাদের জন্য উল্লেখযোগ্য জরিমানা হয়, যা এই নিয়মের গুরুত্ব তুলে ধরে। কি ব্যক্তিগত কাজ ছাড়াও তাপ নিরাপত্তায় দলগত কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বাড়ি সিস্টেমকে সম্পূর্ণরূপে সমর্থন করি। সর্বদা একজন সঙ্গীর সাথে কাজ করুন এবং তাপজনিত অসুস্থতার লক্ষণগুলির জন্য একে অপরের উপর নজর রাখুন। নিয়মিত বিরতি এবং জলপানের জন্য একে অপরকে উৎসাহিত করুন। যদি আপনার বা আপনার বন্ধুর অসুস্থতা অনুভব হয় তবে কথা বলতে দ্বিধা করবেন না, তাড়াতাড়ি হস্তক্ষেপ জীবন বাঁচাতে পারে। স্পষ্ট যোগাযোগ অপরিহার্য। তাপের সংস্পর্শে আসার বিষয়ে যে কোনো উদ্বেগ অবিলম্বে আপনার সুপারভাইজারকে জানান। আপনার জরুরি যোগাযোগ এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ও সমস্ত জলপানের স্থান সম্পর্কে জানুন। পরিশেষে সুপারভাইজার এবং অভিজ্ঞ কর্মীদের উচিত নিরাপদ তাপ প্রতিরোধের অনুশীলন প্রদর্শন করে উদাহরণ স্থাপন করা। এখন চলুন আমরা অ্যাক্লিমেটাইজেশন অ্যাক্লিমেটাইজেশন নিয়ে কথা বলি, যা আদর্শ কোড অফ প্র্যাকটিসে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। অ্যাক্লিমেটাইজেশন কি? এটি গরম পরিবেশে নিরাপদে কাজ করার জন্য শরীরের ধীরে ধীরে শারীরবৃত্তীয় অভিযোজন। এটি ঘামের কার্যকারিতা বাড়িয়ে, হৃদস্পন্দন কমিয়ে এবং শরীরের মূল তাপমাত্রা স্থিতিশীল করে তাপজনিত অসুস্থতার ঝুঁকি কমায়। আদর্শ খাপ সুস্পষ্ট নির্দেশিকা প্রদান করে। নতুন কর্মী বা যারা গরম আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারেনি অথবা দীর্ঘ ছুটি থেকে ফিরে আসা যে কোনো ব্যক্তির জন্য প্রথম দিনে দুই শূন্য এর বেশি কাজ করা উচিত নয়। পরবর্তী প্রতিটি দিনে কাজের পরিমাণ দুই শূন্য এর বেশি বাড়ানো উচিত নয়। সম্পূর্ণভাবে মানিয়ে নিতে সাধারণত সাত থেকে এক চার দিন সময় লাগে।
তিন দিন বা তার বেশি সময় অনুপস্থিতি থেকে কাজে ফিরে আসা কর্মীদেরও একই ধরনের ধীর গতির পুনরায় মানিয়ে নেওয়ার সময়সূচি অনুসরণ করা উচিত। এই সময়ে সুপারভাইজারদের অবশ্যই অ্যাক্লিমেটাইজেশন সময়কালে কর্মীদের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। এই গুরুত্বপূর্ণ অভিযোজন পর্যায়ে জলপান এবং বিরতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত ঝুঁকির কারণগুলি, যেমন চিকিৎসার শর্ত, ঔষধ, বিবেচনা করে একটি ব্যক্তিগতকৃত পদ্ধতি গ্রহণ করা উচিত। অতিরিক্ত পরিশ্রম প্রতিরোধ করার জন্য প্রাথমিক কাজের চাপ পরিচালনা করুন। আমরা গরম পরিবেশে নিরাপদে কাজ করার গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে আলোচনা করেছি। মনে রাখবেন, ঝুঁকি বোঝা, প্রতিরোধের কৌশলগুলি জানা এবং তাপজনিত অসুস্থতার লক্ষণগুলি চেনা আপনার সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য। আপনার স্বাস্থ্য ও নিরাপত্তা আমাদের প্রধান অগ্রাধিকার। আপনার কি কোনো প্রশ্ন আছে? প্রশ্ন করার জন্য সময় দিন। উত্তাপে নিরাপদে কাজ করার প্রতি আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতির জন্য আপনাকে ধন্যবাদ। জলপান করুন, বিশ্রাম নিন এবং রিপোর্ট করুন, নিরাপদে থাকুন। আসন্ন আরও প্রশিক্ষণের জন্য দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। গে।